হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন আজকে সুন্দর একটা জায়গায় আবারও ঘুরতে এসেছি। আর এসব জায়গায় ঘুরতে আসলে আসলে ভিডিও না করে থাকা যায় না। আজকের ভিডিওটা খুবই ছোট, খুবই ছোট, কি বলবো, জাস্ট শুধু আপনাদের সাথে এটা একটু শেয়ার করতেছি। খুবই ব্যস্ত আছি, একটা জরুরি কাজ করতেছি। তো আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম রোমান্টিক একটা জায়গা, কি বলবো। এখানে আসলে যে কারো মন মানে খুশি হয়ে যাবে, বাচ্চা বুড়ো ছেলে মেয়ে সবারই খুব ভালো লাগবে। কারণ হচ্ছে এখানকার চারপাশটা পরিবেশ খুবই ভালো। এখানে আসলে ভিডিও করতে এসে আসলে অনেক ভালো লাগতেছিল, কারণ হচ্ছে এখানে pyramid তো আসলে সবাই দেখেনি, কিন্তু এখানে কিন্তু পিরামিডের একটা ভাইব আছে, খুব সুন্দর একটা দৃশ্য। তো এই পিরামিডের মধ্যে কি থাকে এটা তো আসলে আমরা অরিজিনাল পিরামিডটা দেখতে পাইনি, কিন্তু এখানে এসে আমরা সেটা দেখলাম। আর ভিতরে ঢুকে আমার যেন শরীর কেমন ছমছম করতেছিল, খুব ভয় লাগতেছিল। আমি আসলে এখানে পারফেক্টলি ভিডিও করতে পারতেছিলাম না, খুব ভয় পাচ্ছিলাম। তো এটার মানে বাহিরেই কিন্তু লেখা আছে যে এই পিরামিডের ভিতরে যাদের হার্টের সমস্যা আছে অথবা মানসিকভাবে একটু দুর্বল, তারা কিন্তু এখানে প্রবেশ করতে পারবে না, সে ধরনের কথাগুলো এখানে লেখা আছে। তো এখানে ঢোকার আগে আসলে আমার নিজেরই এটা দেখার পরে আসলে বেশি ভয় লাগতেছিল। তো তারপরে সাহস করে আর কি ঢুকলাম, যেহেতু ফ্যামিলি সবাই মিলে ঢুকতেছিলাম। তো ঢোকার পরে একটু ভিডিও করার পরে আমি সাথে সাথে ভিডিওটা অফ করে দিছি।
আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেক খারাপ লাগতেছিল আমার নিজেরই। আর একদম মাটির নিচে যাচ্ছিলাম আস্তে আস্তে, সিঁড়ি দিয়ে উপরে না, আন্ডারগ্রাউন্ড এটা বলে মনে হয়। তো ভিতরে যাওয়ার পরে কেমন যেন একটা অন্ধকার নিভু নিভু আলো, যেটা পিরামিডের ভিতরে থাকে আর কি। এটা কিন্তু অরিজিনাল pyramid না, কিন্তু ওর মতো করে এখানে বানানো আর কি। খুব খারাপ লাগতেছিল। দেখেন কেমন একটা ভুতুড়ে পরিবেশ। তারপরে মানে পিরামিডের মধ্যে যে লাশগুলো শোয়া রাখা হয়, এখানে ওই ধরনের কিছু একটা দেওয়া। তো আমি আসলে একটু পরেই ক্যামেরাটা অফ করে দিছি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।